হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করছি খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। আমার আর একটা নতুন ভিডিওতে জানাই অনেক স্বাগত এবং ভালোবাসা। এটা কি দেখতে পাচ্ছ? এটা হচ্ছে টাটকা মাছের ডিম, যেটা আমার দারুণ লাগে। আজকে সকালবেলায় মাছ বিক্রি করতে এসেছিলো, এবার ওই দাদাটা মাছের ডিমও বিক্রি করতে এসেছিলো। তো মাছও নিয়েছিলাম, মাছের ডিমও নিয়েছিলাম। যেহেতু সকালে মাছ রান্না হয়েছে সেই জন্য আর ডিমটা রান্না করিনি। এখন রাত্রিবেলা, আর এখন মাছের ডিমের বড়া ভাজা করব গরম গরম, আর তার সাথে করব গরম গরম ভাত। উফ, জমে যাবে। মাছের ডিমের সাথে কিন্তু এই চর্বিটুকু পেয়েছি, তবে এটা কি মাছের ডিম সেটা বলতে পারবো না। আমার যতদূর মনে হচ্ছে আমেরিকান মাছের ডিম, আসলে চর্বিটা দেখে। তো যাই হোক, যে মাছের ডিম হবে হবে, আমরা সবাই খেতে ভালোবাসি। তো চলো আজকের রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করি, আমি মাছের ডিমের বড়া কিভাবে ভাজি। তো মাছের ডিম দিয়ে অনেক কিছু রেসিপি হয়, কিন্তু রাত্রিবেলায় তো তেমন কিছু করবো না, ওই ভাজাটাই করবো। তো চলো আজকে ভিডিওটা দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। তো মাছের ডিম তো ধোয়াই রয়েছে, এর সাথে এই যে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, আর তার সাথে মুড়ি গুঁড়ো, অনেকে আবার বেসনও দেয়, আর লবণ হলুদ তো আছেই। তো চলো এখন এগুলোকে মাখিয়ে নিই। আমার একটা দিদি আছে, তো সেই দিদিটা মাছের ডিমটা এত সুন্দর রান্না করে না, কি বলবো, খুবই সুন্দরভাবে রান্না করে।
জিরাফ কি লিখবি?
ওই যে এই ডিমটা এইভাবেই থাকে, সেটা তেলের মধ্যে টমেটো, ধনেপাতা, লঙ্কা চিড়ে এত সুন্দরভাবে রান্না করে।
জিরাফ কি লিখবি? জিরাফ কি? জিরাফ কোথায় লিখবি তাহলে?
তো এর মধ্যে দিয়ে দিলাম মুড়ি গুঁড়ো, লঙ্কা, পেঁয়াজ দিয়ে দিলাম, তার সাথে
কোন পশু ঘাস লতা পাতা খায় তাকে কি বলে? তৃণভোজী। তা কোন পশু ডাকতে পারে না?
স্বাদ মতো লবণ দিলাম,
তৃণভোজী। জিরাফ ডাকতে পারে না লিখতে হবে। তা কোন পশু বাঘের মামা বলে? কে হবে? বিড়াল।
আর একটু হলুদ চাইলে দিতে পারো,
কোন পশু বাঘের মামা? বিড়াল। বাঘ যেমনি দেখতে বিড়াল তেমনি দেখতে, এক বাঘ যেমনি দেখতে বিড়াল দেখতে।
যেমন আমি একটু দিলাম, ঠিক আছে? অনেকে দেয় না, আমি দিলাম।
বাঘের মাসি কে?
তো এবার এটাকে ভালো করে মাখিয়ে নেব।
বিড়াল বানান কি? বয়সী একটা ল। এটা কি বানান বলো? বয়সী। হ্যাঁ, তাহলে এখানে লিখতে হবে বিড়াল পশুকে বাঘের মামা বলে। পূর্ণ বাক্য লিখতে হবে। বিড়াল পশুকে বাঘের মামা বলে।
ভেবেছিলাম আজকে করব না, পরশু দিনকে করব।
লেখ লেখ লেখ।
কালকে তো অশোক ষষ্ঠী, কালকে তো খাওয়া হবে না। তো তারপর ভাবলাম মাছের ডিম আবার কালো হয়ে যায়, একদিনে বেশি দুদিন রাখলে কালো হয়ে যায়। তো পাশের বাড়ি জেঠিমা বললো, এক কাজ করতে পারিস, তুই একটু সিদ্ধ করে মানে ভাপিয়ে নিয়ে, গরম জল দিয়ে ভাপিয়ে নিয়ে তুই রাখতে পারিস। তো যাই হোক, আমি ওইভাবে রাখলাম না, দেখলাম যে না, গরম গরম ভেজে খেয়ে নেওয়াটাই ভালো, মুখের আশা।
দিতে হবে, হয় না, দিতে হবে।
ঝাল ঝাল হবে, খেতে কিন্তু দারুণ লাগবে। এই যে, তো চলো এখন গ্যাসের মধ্যে কড়াইটা চাপিয়ে দিই। কি ভাল লাগছে দেখতে না? আমার খুব ভালো লাগে। তো কড়াইয়ের মধ্যে তেল গরম হয়ে গেছে, এখন আস্তে আস্তে বড়াগুলোকে ছেড়ে দেব। যত ফাটা হবে তত কিন্তু বেশি ভালো হবে, মুচমুচে হবে। একে একে উল্টে দেব। আসলে আমার মারা জানো তো মাছের ডিমে বড়া আগে করতো এতটা বড় সাইজ, তখন তো দেশি মাছটা যত বিক্রি হতো না, আমরা যখন ছোট ছিলাম তখন ওই মানে কোনটা দেশি মাছ কোনটা মানে আর কি লোকাল মাছ কিছু বুঝতাম না, যা মাছ আনতো খেয়ে নিতাম, যা মাছের ডিম আনতো সেটাই খেয়ে নিতাম। তো এখন আমরা মানে আর কি বুঝতে পারি, যেহেতু এখন বয়সও হয়েছে আবার বড় হয়ে গেছি, তো এগুলোকে একটু ভালো করে মুচমুচে করে ভেজে আগে গরম গরম কটা সবাই মিলে খাবো। তো চলো এবার একে একে তুলে নিই। এই যে গরম গরম মাছের ডিমের বড়া ভাজা, সেগুলো রেখে দেবো একটা জায়গায়। যত ছোট ছোট হবে তত খেতে ভালো লাগবে। হ্যাঁ দিচ্ছি গো। এই যে কমপ্লিট। এটা ভাঙবেও না, আবার সব ভাজাও হবে।
এই যে হয়ে গেছে সব বড়াগুলো ভাজা। এই যে গরম গরম মাছের ডিমের বড়া তৈরি।